নমস্কার বন্ধুরা, Manika's kitchen-এ সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে বানিয়ে দেখাবো পেঁপের প্লাস্টিক চাটনি। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব কম সময় এটা বানানো যায়, খেতেও কিন্তু দুর্দান্ত হয়। শেষ পাতে আমরা কম বেশি সবাই চাটনি খেতে পছন্দ করি, তার সাথে যদি থাকে এরকম একটা পেঁপের চাটনি তাহলে তো কোনো কথাই হবে না। চলো বন্ধুরা, বেশি দেরি না করে এবার রান্নাটা শুরু করা যাক। এই প্লাস্টিক চাটনি রান্না করবার জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁপে নিয়েছি। এই পেঁপেটা আমাদের নিজেদেরই গাছের পেঁপে। এবার পেঁপেটাকে প্রথমে একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে এবার কেটে নেব। পেঁপের মুখের দিকটা প্রথমে একটু কেটে নেব, তারপরে দুফালা করে নেব। খুব কম টাইম লাগে এই পেঁপের প্লাস্টিক চাটনি বানাতে। দুফালা করে নিলাম, আর এক ফালা করে নিলাম। নিয়ে এবার পেঁপের ভেতরে বীজ খুব একটা হয়নি, এবার একটা চামচের সাহায্যে এই পেঁপের ভেতরেটা একটু পরিষ্কার করে নেব। খুব ভালো করে ভেতরটা পরিষ্কার করে নিচ্ছি। যখন এই পেঁপে প্লাস্টিক চাটনিটা খাবে তখন মনেই হবে না যেটা পেঁপে দিয়ে বানানো, এতটাই খেতে টেস্টি হয়। সবগুলো পরিষ্কার করে নিয়েছি, এবার গাগুলো ছাড়িয়ে নেব। এই একইভাবে বাকি খোসাগুলো ছাড়িয়ে নেব। ভালো করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে, না হলে খোসাটা থাকলে তেতো লাগবে, ওই জন্য পরিষ্কার করে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। এবার ছুরি দিয়ে যতটা সম্ভব পাতলা পাতলা করে পেঁপেগুলো কেটে নিতে হবে। যত পাতলা হবে তত চাটনিটা খেতে টেস্টি হয়। সব পেঁপেগুলো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সবগুলো কাটা হয়ে গেছে। দেখো বন্ধুরা, এরকম পাতলা পাতলা করে কেটে নিতে হবে। এবার আবার জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। এবার গ্যাসে একটু জল বসিয়ে দিয়েছি কড়াইতে। জলটা প্রথমে একটু উষ্ণ গরম করে নেব, তারপরে পেঁপেগুলো দিয়ে দেব।
পেঁপেটা দিয়ে 2-3 মিনিট মতন সেদ্ধ করে নেব। খুব একটা বেশি সেদ্ধ করব না, যাতে পেঁপেটা গোটা থাকবে কিন্তু ভাঙলে ভেঙে যাবে, এরকমভাবে পেঁপেটা সেদ্ধ করতে হবে। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 2 মিনিট মতন ফুটিয়ে নিলাম। আর এই সময় একটু চেক করে নেবে যে পেঁপেটা ভাঙছে কিনা। এবার এটা জলটা ছেঁকে নেব। বেশ ভালো করে শুকনো করে ছেঁকে নিতে হবে। দেখো হাত দিয়ে ভেঙে যাচ্ছে কিন্তু গোটা থাকবে, এরকমভাবে সেদ্ধটা করতে হবে। এবার ওই একই কড়াই পরিষ্কার করে নিলাম, নিয়ে এক বাটি চিনি দিলাম। আর যে বাটির মাপের চিনিটা দেব ঠিক সেই একই মাপের জল দেব 1.5 বাটি। জলটা দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব, একটা শিরা বানিয়ে নেব। গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নিতে হবে জলটাকে। দেখো জলটা কিন্তু একদম বেশ ভালো মতো ফুটে গেছে। বেশ ফুটে একটু ঘন হয়ে আসলো। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা পেঁপে। একা করে সব পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই পেঁপেটার চাটনি যখন বানাবে তখন ঠান্ডা করে খাবে, দেখবে আরও বেশি ভালো লাগবে। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা দিয়ে এবার বেশ ভালো করে ফুটিয়ে নেব। খুবই সিম্পল, খুবই সহজ এই রান্নাটা, এতটাই খেতে টেস্টি হয়। এবার ভালো করে বেশ শুকিয়ে নিতে হবে। নিয়ে তারপরে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। ফুটিয়ে একদম শুকনো করে নিলাম। এবার সবশেষে মানে লাস্টের দিকে দিয়ে দিলাম একটা লেবুর রস। এখানে আমি দিয়েছি পাতি লেবু। লেবুর রসটা একদম লাস্টের দিকে দেবে। লেবুটা দিয়ে বেশিক্ষণ ফুটাবো না, অল্প একটু টাইম ফুটিয়ে নিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে।
এবার বন্ধ করে দেব। প্লাস্টিক চাটনিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে বন্ধুরা। এবার সার্ভ করে তোমাদেরকে দেখাচ্ছি। এটা ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।